যেটা পাবো ধরে নিয়ে রিল্যাক্সে ধান্দা করবো। ওই যে খাড়ায় আছে আখাইতার বাচ্চারা, আয় হায় গোষ্ঠী মারছে নাচে মনে হয়। আবার দেখলাম একজনে অনেক মজা হইব। আর যারা আছে প্যাসেঞ্জার তারা ঝাঁকা নাকা স্টাইলের প্যাসেঞ্জার, তারা বলছে ভাই ভিডিও টিডিও নিয়েন, ভিডিও টিডিও করেন। রিক্সাওয়ালার তো ব্যানার তো বড় জমিদার নবাব স্টাইলের গাড়ি চালা, বাঙ্গা ভিতরে নামাইবো না, পানি ভিতরে গাড়ি চাকা নামাইবো না। আর অনেক প্যাসেঞ্জার আছে নিয়ে 2 ঘন্টা করে বসায় রাখে, আবার অনেক প্যাসেঞ্জার আছে 5 মিনিট বসায় রাখে না, যাওয়ার সাথে সাথে উঠে যায়। আর ওনারাও সেম একই অবস্থা। ঢুকতে পারতেছি না, রাস্তায় অনেক গাড়ির চাপ বেশি, যেহেতু আমরা ঢাকার দিকে ঢুকতেছি গাড়ির চাপ অনেক বেশি আছে। আর যেগুলো ঢাকা থেকে বের হইতেছে তেমন কোনো চাপ নাই, ওনারা রিল্যাক্সে বের হইতেছে। গাড়িটা কোনো একটা ভাবে ঢুকাই দিচ্ছি, কারণ গাড়িটা জায়গা তেমন একটা নাই, বৃষ্টির জন্য সবাই হচ্ছে মানে ছায়া নিচে দাঁড়ায় পারছা, যেখানে বৃষ্টি পানি না পড়ে। বেটি ছেলে বেটি সব ছেলে বেটি আজকে, এই সালাউদ্দিন ভাই আছে, এই যারও ভাই আছে, আর যারাই আছে আর কি, এক একজন কিন্তু এক এক জায়গা থেকে চলে আসছে। সেখান দিয়ে বের হইতেছি, পিছনে গেট দিয়ে ঢুকছি, পিছনে গেট দিয়ে বের হইতেছি। আর এই হচ্ছে 8 নাম্বার গেট। কিছু কিছু বাইকার থাকে না, মানে জিনিস মিনিস নিয়ে যায়, এক একটা দুইটা তিনটা করে বহায়, গুগল ম্যাপ হুদ্দা বহায়, মাঝে মধ্যে দে হেলমেটের ভিতর দিয়ে বহায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আমি মেহেদী হাসান অনেক ভালো আছি। তো অনেকদিন পর আজকে এয়ারপোর্টে যাবো। অনেকে মেসেজ মেসেজ দিয়ে বলেন ভাই এয়ারপোর্টে ভিডিও দেন, এয়ারপোর্টে ভিডিও দেন, দেন ভিডিও দেন। তো যাই হোক, আজকে অবশ্যই এয়ারপোর্টে যাইতেছি, অনেক মজা হইব। আর যারা আছে প্যাসেঞ্জার তারা ঝাঁকা নাকা স্টাইলের প্যাসেঞ্জার, তারা বলছে ভাই ভিডিও টিডিও নিয়েন, ভিডিও টিডিও করেন, যে কারণে আজকে বের হইতেছি। আর এই যে বড় ভাইরা কিন্তু গাড়ি ওয়াশ করতেছে, আর আয় হায় গোষ্ঠী মারছে নাচে মনে হয়। আবার দেখলাম একজনে, হ্যাঁ ঠিকই আছে। তো যাই হোক, এই যে এখানে মূলত দুইটা গাড়ি আছে, আমারটা আর এক বড় ভাইয়ের আছে, আর এই যে একটা আছে, তিনটা গাড়ি আছে। তো যাই হোক, এখন অলরেডি বের হয়ে চলে যাবো। আর মানে আমার গাড়িতে অনেক পরিমাণ মানে কাদা পড়ছে, গাড়ি নিয়ে আইয়া এমনি এয়ারপোর্ট যাইতে হবো, যা আছে তাই এমনি যাবো, কোনো মানে কোনো পয়সা করা কোনো ধান্দা নাই। তো চলেন আল্লাহ ভরসা, গাড়ি নিয়ে বের হইতে হইব। কারণ কালকে একটা ট্রিপে গেছিলাম, ওইখান থেকে আসতে অনেক গ্যাস হচ্ছিল, যে কারণে গাড়িটা খুব মানে ধুইতেও পারি নাই, কিচ্ছু করতে পারি নাই। আয় হায়, লক খুলে না কে, ব্যাটারি দুর্বল, রিমোটে খুলবো। তো যাই হোক, যেমনি আছে দেন এমনি চলে যাবো। আর ভিতরেও কিন্তু যদি দেখাই তাহলেও হবে এই যে এরকম, আয় হায় রে ময়লা দিয়া শেষ। তো দেখি, তো চলেন দেখি হালকা পাতলা একটু মোছামুছি দিয়ে বেরোনো চলে যাই, যেটুকু প্যাসেঞ্জার গায়ে লাগবে ওইটুকু করি, যেটুকু লাগবে না ওইটুকু করবো না। তো যাই হোক, রিল্যাক্সে বেরোইলাম। আর এখন এখান থেকে যাচ্ছি প্যাসেঞ্জার, ওইখানে প্যাসেঞ্জার আমাকে বারবার ফোন দিয়ে ডিস্টার্ব করতেছে, মানে মানে অতিরিক্ত ডিস্টার্ব করতেছে, ফোন দিতেছে দাদা আসেন দাদা আসেন, মানে ওনাদের তাড়াহুড়া লেগে গেছে। আসলে আমার একটু লেট হয়েছে, ট্রিপে থেকে আসছিলাম যেহেতু একটু বাসা থেকে আসতে আবার একটু লেট হয়েছে, যে কারণে একটু লেট হয়েছে। আর বাইরে যে টাইমে গাড়ি দেওয়ার কথা বলছিল, অলরেডি আমি কিন্তু 14 মিনিট লেট করে ফেলছি। তো ব্যাপার না, 5-10 মিনিট এদিক সেদিক হবেই। মানে আমরা যদি একটা ট্রিপ মারি, ট্রিপে যদি যাই, সেক্ষেত্রে মানে অনেক অনেক প্যাসেঞ্জার আছে নিয়ে 2 ঘন্টা করে বসায় রাখে, আবার অনেক প্যাসেঞ্জার আছে 5 মিনিট বসায় রাখে না, যাওয়ার সাথে সাথে উঠে যায়। আর ওনারাও সেম একই অবস্থা।
তো যাই হোক, রিল্যাক্সে যাইতেছি। আর বৃষ্টি হইতেছে, ওয়েদারটা খুব সুন্দর লাগতেছে। এই পাশে বৃষ্টি, আবার এই পাশে বৃষ্টি নেই, একদম ঝকঝকা ঝকঝকে ঝকঝকে করতেছে। আর রাস্তাটা অনেক জোস লাগতেছে, রাস্তার ভিতরে তেমন ময়লা জয়লা নাই, বৃষ্টি হওয়ার কারণে রাস্তা একদম ফকফকা চকচক হয়ে গেছে। আরে বাপ রে বাপ, বাস যাইতাছে পরে রকেটের গতি, কি হানিফ চাল কি চলতেছে, রকেট না পেলেন, পেলেন না কি চলে ওইটা? আসলে যে বাসটা যাইতাছে আমার সামনে পুরা উইরা উইরা রকেটের গতিতে যাইতাছে। আরো জোরে যাবে বলে আর ভালো হইতো বেশি, আমার যেটুকু মনে হয়। মানে খুব চালাইতেছে, খুব মানে ইচ্ছা মতো। আর এই যে আমাদের বিদেশি ভাইরা কিন্তু এক এক করে কিন্তু সবাই আইসা পড়ছে। এই যে আমার দাদু কিন্তু ভিতরে ঢুকলো এখন ব্যাগ ট্যাগ লাগেজ গুছানোর জন্য। তো যাই হোক, আমরা এখন এখান থেকে বেরিয়ে চলে যাবো, সবাই মিলে যাবো আর কি হচ্ছে এয়ারপোর্টে। তো যা যা লাগেজ টাগেজ যা যা দরকার সব কিন্তু নিয়ে আসছে। আমরা এখন এখান থেকে বেরোবো। হাসাছেন গাই, হাই রে ভাই, ঠিক আছে, সমস্যা না, ভিতরে ঢুকাইতে জিডি আছে দেন, সমস্যা নাই। যাই হোক, এলাঙ্গা চলে আসলাম। আর ওই যে পুলিশে ধান্দাবাজি করতেছে দেখা যায়, ওই যে ধান্দা করতেছে এলাঙ্গাতে, মানে হাইয়েস্ট প্রাইভেট ট্রাক বাস যখন যেটা পাবো ধরে নিয়ে রিল্যাক্সে ধান্দা করবো। ওই যে খাড়ায় আছে আখাইতার বাচ্চারা, আখাইতার বাচ্চারা এই রোডে মানে খুব ডিস্টার্ব করে পুলিশে, মানে ট্রাক বাস, বাস তো বেশি একটা ডিস্টার্ব করে না, দুনাম করে লাভ নাই। আমার গতকালকে ধরছিল, রিকোজিশন হ্যান ত্যান, মানে বক্কর চক্কর কত কিস্তা কাহিনী। টাঙ্গাইলে ইদানিং পুলিশ খুব ডিস্টার্ব করতেছে, শুধু আমাদের টাঙ্গাইল না, বাংলাদেশের সবখানেই একই অবস্থা। মানে আর আমাদের টাঙ্গাইলে গাড়ি দেখলে, কাগজপাতি দেখলে মানে একটু খাওয়া খরচ একটু মানে বাড়ে বেশি। তাও আবার দেখি যে গতকালকে এক একটা phone iPhone 16 Pro Max 16 15 phone চালা পুলিশে চাকরি করে, ঠিকই আছে। কারণ যে দান্দা মান্দা খাইতেছে, ইটি করতেছে। আমার মতো যারা ড্রাইভার আছে ওরা ওদের কাছে টাকা পয়সা নিতেছে, খাইতেছে, দিতেছে। গতকালকে আমারে বুঝাই দিছে। তো যাই হোক, এই যে ভাইরাও আছে, ভাইদেরকে নিয়ে যাইতেছি, ঢাকা যাইতেছি এয়ারপোর্ট। গত এর আগে গেছিলাম, আজকে তো পুরো গাড়ি ভিতরে বইরে নিছি, মানে পুরো ব্রেকআপ করে নিছি, পুরো গাড়ি ভিতরে বইরে একবারে নিয়ে যাইতেছি, ট্রাকের মতো করে ভরছি, জাম ট্রাকের মতো করে ভরছি আজকে লোড। আর যা মাল নামাই দিতে খালি আমু তিন চারজন থাকবো আর কি, আর সবাই যাবো গা বিদেশ। আমি চাইতেছি গাড়ি নিয়ে যাই গিয়া বিদেশ, তাছাড়া আর উপায় নাই। ঠিক আছে ভাই। আর এই যে হ্যাঁ আমার বড় ভাই এখন ভিডিও করেন, একটু ব্যস্ত থাকবো, মাঝে মধ্যে যে ফেসবুকে স্টোরি মরিতে মারে, মানে এই জন্য আরো বেশি বেশি ভিডিও করবো এখন। করো, সুন্দর করে করো। আর যাই হোক, আজকে কিন্তু পাম্পে ঢুকতে হইব না, গ্যাস নেবো না, কারণ হইতাছে যে গ্যাস আছে ইনশাল্লাহ ঘুরে আসতে পারবো। আর তিন পাতি গ্যাস আছে, এয়ারপোর্ট থেকে ঘুরে আসতে পারবো এলাঙ্গাতে। তো যখন আমরা এলাঙ্গাতে গ্যাস নেই, এখন আর গ্যাসটা নিতে হবে না আজকে। ম্যাক্সিমাম আধা ঘন্টা সময় কিন্তু আমাদের একটু সেভ হইব, কারণ পাম্পে ঢুকলে 10-15 মিনিট এমনি জায়গা।
দুই সাইডটা যদি গাড়ি যদি সামনে থাকে 2-3 মিনিট করে সময় লাগে না, 5-10 মিনিট এমনি লাগে। সেক্ষেত্রে কিন্তু আজকে কিন্তু 5-10 মিনিট আগে কিন্তু এয়ারপোর্টে ঢুকতে পারবো। যদিও জ্যাম থাকে ওইটা কপাল, ওইটা বলা যায় না। আর পিছন থেকে ভাই তো পুরো হ্যাঁ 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 করতেছে। যাই হোক, তো চলেন আল্লাহ ভরসা, যাইতে থাকি। আর যাই হোক, অলরেডি আমরা কিন্তু বগুড়া থেকে হাতের ডান দিকে ঢাকা রোডে ঢুকলাম। আর রাস্তায় অনেক বৃষ্টি হইতাছে, অনেক বৃষ্টি হইতাছে, হুইপারে পানি কাটতাছে না, এতটা জায়গায় জায়গায় বৃষ্টি, মানে আমার জায়গায় জায়গায় দেখে আবার জ্যামও পাইতে আছে দিক দিয়া, মানে বৃষ্টি ভিতরে কিন্তু জ্যাম থাকে বেশি, মানে এক একটা গাড়ি পানি মানে সাইডে পানি উঠে, একটা গাড়ি চাকা নামাইতেছে না। আর রিক্সাওয়ালার তো ব্যানার তো বড় জমিদার নবাব স্টাইলের গাড়ি চালা, বাঙ্গা ভিতরে নামাইবো না, পানি ভিতরে গাড়ি চাকা নামাইবো না। আর এই দেন টিপতাছে, ফোন টিপতাছে, আর অন্য নেগেটিভ কোনো কিছু না। এই যে ভাই আছে, আর পিছনে আরো ভাই দাঁড়ায় আছে। আর আয় হ্যাঁ ভাই তো পুরো পুরো হেডফোন দিছেন মনে হয়, গানে দেখলাম। কি করতেছেন ভাই হেডফোন দিয়ে? ভাবিরা তাহলে আপনারা পারতাছেন না কি বুঝতেছি না। তো যাই হোক, আজকে কিন্তু আমরা এয়ারপোর্টে যাইতেছি, আর এখনো কিন্তু এয়ারপোর্টে যাইতে পারলাম না, কারণ হালকা পাতলা আমরা ব্রেক দিছিলাম দুপুরে লাঞ্চ করার জন্য আধা ঘন্টার মতো, ওইখানে খাবার খেয়ে বেরিয়েছি। আর ভাই কিন্তু খাওয়ার সময় ভাই বিল দিছে, খাওয়ার সময় ভিডিও করি নাই। তো যাই হোক, ভালো একটা হোটেলে দাঁড়িয়েছিলাম, খাবার খাইছি যে বাসনা করতেছে, সে একের বাসনা, আজ খালি হুঙ্গি বাড়ি মন চাইতেছে, এত বাসনা। আর এই যে জ্যাম লাগে গেছে গা, কইতে না কইতে জ্যাম লাগে গেছে গা আমাদের লাইনে। আর বৃষ্টি ভিতরে গাড়ি চালায় কিন্তু হিসাব করে গাড়ি চালাইতে হইব, যাস না কেমন পাগল হয়ে যায়, মানে একটা গাড়ি ঢুকার সময় দেয় না, মানে পাগল হয়ে যায় সোজা কথা এক কথা যেটা, মানে মাথা নষ্ট হয়ে যায়। আর এই যে জমিদারেরা তো যাইতাছে। যাই হোক, ঢাকাতেও আজকে অনেক বৃষ্টি, বৃষ্টির কারণে গাড়ি চালাইতে অনেক সমস্যা, একটা হার্ড ব্রেক মারা যায় না, ফুজুত করে পিছলা যায় চাক্কা ক্ষয় হয় বেশি, মানে অন্যরকম একটা অবস্থা সৃষ্টি হয় বৃষ্টির ভিতরে। আর বৃষ্টি থাকলে একটা জিনিস ভালো লাগে, ঢাকা শহরে পুলিশ থাকে না, সিগন্যাল থাকে না রাস্তার মধ্যে, খালি গাড়ি ঢুকবোই ঢুকবোই ঢুকবোই, মানে ঢুকতেই থাকবো গাড়ি, জ্যাম থাকবো না। আর রাস্তায় বৃষ্টি হলে আমাদের মতো হাইজার ড্রাইভার সব থেকে খুশি হয়, কারণ সার্জনের সিগন্যাল দিব না সহজে বৃষ্টি হলে, কারণ বৃষ্টির ভিতরে সিগন্যাল কেনা দেবো, এই দুঃখে ভালো লাগে যে একটা জিনিস। তো যাই হোক, তো চলেন আস্তে ধীরে যাইতে থাকি। তো যাই হোক, অলরেডি আমরা কিন্তু রাজলক্ষ্মী চলে আসলাম। আর রাস্তায় অনেক বৃষ্টি বৃষ্টি ভাবে হইতাছে, ঢুকতে পারতেছি না, রাস্তায় অনেক গাড়ির চাপ বেশি, যেহেতু আমরা ঢাকার দিকে ঢুকতেছি গাড়ির চাপ অনেক বেশি আছে। আর যেগুলো ঢাকা থেকে বের হইতাছে তেমন কোনো চাপ নাই, ওনারা রিল্যাক্সে বের হইতাছে। আর আমরা যখন বেরোবো ওই সময় পাক্কা জ্যাম থাকার কথা মনে হয়, মানে আমরা তো সন্ধ্যা টাইমে বেরোবো অফিস ছুটির পরে যেহেতু। আর এখন তো দেন কোনো অফিস ছুটি টুটি নাই, 4টার দিকে মানে ছুটি হবো। আর হুইপার চালাইতেছি বৃষ্টির দিনে, এটা লাগে বেশিরভাগ, এটা আমি অল টাইম দুইয়ে রাখছি, মানে এক যদি দিয়ে রাখি অনেকক্ষণ পর পর আর কি, মানে হুইপারের প্লেটে পানি কাটে। এখন কিন্তু আমার দরকার, কিন্তু এখন নিতেছে না, সেক্ষেত্রে আরেক গাড়ি যদি দিয়ে দেই তাহলে এখন এইভাবে নিতে থাকবে, সেক্ষেত্রে আমার জন্য প্লাস পয়েন্ট হইব, আমার দেখতে সুবিধা হইব, মানে পানি পড়ার সাথে সাথে অলরেডি মানে সব ক্লিয়ার করে ফেলবে। তো যাই হোক, তো এখান থেকে এয়ারপোর্ট যাইতে বেশি একটা টাইম লাগার কথা না, সর্বোচ্চ 10 মিনিট তাও লাগার কথা না।
শুধু এই যে গাড়িগুলো জ্যাম, এই যে গাড়িগুলো উঠবা পারে না, পিছনে ফ্রিজের মতন ভারী পাথরের মতো জিনিস নিয়ে গেছে, এ মানে উঠবার পারে না, যে কারণে জ্যাম আরো বেশি বাজে থাকে ওনাদের জন্য। পিক আপ ট্রাক ট্রাক আবি যাবি যা যা আছে এগোর জন্য আরো বেশি ব্রিজের মানে পাওয়ার থাকে না ভাই। ট্রাক পিক আপের পাওয়ার বিশাল বেশি, মুসর দিয়ে ডাইন বাম দিয়ে বইরে দিয়ে ফালাই দিয়ে উল্টায় মনে হয় যেতে যা, ব্রিজে মনে হয় কুত পারে আগা আগা বেরো না, এ অবস্থা। দেখেন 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 কি বৃষ্টি। তো এখান থেকে এয়ারপোর্ট দিয়ে হচ্ছে আমরা নিকুঞ্জ থেকে ঘুরে আসবো না, দেন পিছনে গেট আছে 8 নম্বর গেট, ওইটাতে ঢুকে যাবো। আর গোষ্ঠী মারছে, এই যে এবার গোষ্ঠী মারছে, ঠিক আছে, এই যে দেখেন, এই যে হ্যাঁ সংঘর্ষ দংঘর্ষ একটা চান্স আছে এবার, কিন্তু কাম হইলো না। হ্যাঁ হাই হাই লাগছে মনে হয়, দেখলাম লাগাই দিছে মনে হয়, হ্যাঁ মনে হয় লাগছে, ঠিকই আছে লাগছে, হ্যাঁ ঠিক আছে লাগছে মনে হয়, বাজায় বুঝাই দিছে, হ্যাঁ না বাজে নাই। আর এই তো আমরা কিন্তু এখন ভিতরে ঢুকলাম এয়ারপোর্টের ভিতরে। তো এইখান থেকে হচ্ছে আমরা ছাদে যাইতেছি, কারণ আমাদের বিদেশি যেহেতু বাইরের দেশে চলে যাবে, সেক্ষেত্রে আমরা ছাদে যাইতেছি। দেন ছাদে যাওয়ার পরে ওনাদেরকে নামাই দিয়ে দেন পার্কিং এ ঢুকতে হইব। আয় হায় রে, এদিক দিয়ে কিন্তু আমরা উপরে যাইতেছি, কারণ উপরে যাইতে হইলে আমাদের কিন্তু এই রাস্তায় যাইতে হবে, বিকল্প কিন্তু কোনো রাস্তা কিন্তু আর নাই যে প্যাসেঞ্জার কে উপরে নামাই দিয়ে আসতে হইব। আর একটা রাস্তা আছে দেন ওই দিক দিয়ে, ওই দেন ওই হাইটে হাইটে ঢুকতে হইব। আর এখান থেকে তো সোজা ডাইরেক্ট আমরা গাড়ি নিয়ে ঢুকতেছি, একদম গাড়ি নিয়ে ঢুকতেছি দিক দিয়ে। আর বৃষ্টির জন্য তেমন ভালোভাবে কেউ কোনো কিছু দেখা যাইতেছে না, শুধু অন্ধকার অন্ধকার। আর দুই একটা বিমানে পাশাও দেখা যায় এদিকে, ফিসা মানে ফিসা আছে যে জিনিসটা ল্যাঞ্জা কয়, যেটা এক এক এলাকা এক এক ধরনের কথা কয়, কেউ পাশা ফিসা ল্যাঞ্জা বিমানে এক একজনে এক এক কথা কয়। আমরা পাশাও কই, বিমানে ফিসাও কই, ল্যাঞ্জা সবই কই, যে যেটা মনে করে যে যেটা বোঝে। এই দেখেন এয়ারপোর্টের ভিতরে কত গাড়ি আর কত লোকজন, আয় হায় গোষ্ঠী মারছে। 2 নাম্বার টার্মিনালে একই অবস্থা, 3 নাম্বারে একই অবস্থা। আর আমার গাড়িটা হচ্ছে এখানে রাখছি। আর এখন সময়টা যদি দেখাই সেক্ষেত্রে বাজে হচ্ছে 3:42 বাজে, অলরেডি মাত্র ঢুকলাম। তো ওনাদেরকে সবাইকে এখানে নামাই দিতেছি, নামাই দিয়ে দেন গাড়ি নিয়ে যাবো যে পার্কিং ওই পাশে চলে যাবো। আর আজকে কিন্তু আমি এয়ারপোর্টের ভিতরে, আজকে এয়ারপোর্টের ভিতরে গাড়িটা কোনো হিসাবে ঢুকাই দিচ্ছি, কারণ গাড়িটা আর জায়গা তেমন একটা নাই, বৃষ্টির জন্য সবাই হচ্ছে মানে ছায়া নিচে দাঁড়ায় পারছা, যেখানে বৃষ্টি পানি না পড়ে। তো যাই হোক ওনাদেরকে সবাই নামাই দিতেছি। আর এখন এখান থেকে মাঠের ভিতরে তো রাখাই যাবো না, মাঠের ভিতরে হচ্ছে একদম বৃষ্টি, ছাদেও একই অবস্থা। তো ওনাদেরকে সবাইকে নামাই দিতেন, বিল্ডিং এর নিচে যাইতে হইব। ওনাদেরকে বলে দিচ্ছি যে ভাই আপনারা নিচে চলে আসেন, ওনারা বলছে যে নিচে আয় পড়বো। যাই আয় হায় অনেক লোকজন আছে এয়ারপোর্টে। এই যে বাইকে বিদায় দিয়ে দিব আমি একটু পরে। এই যে ভাই আছে চারজন অলরেডি বাইরে হবে। মানে চারজন নিয়ে আসছি আজকে বিদেশি, তার কারণে গাড়ি একদম পুরো লোড দিয়ে নিয়ে আসছি। তো টিকিট যা যা দরকার ভাই কিন্তু ব্যাগে থেকে দিয়ে দিব। আর দুইজন লোক আছে এখানে আসবো, তার জন্য ওয়েট করতেছি আমরা। আমার কিন্তু ছাড় দিতে হবে এখন, ঠিক আছে? ওকে ওকে। আর ওই যে তার ছোট ভাই গাড়িতে বসে আছে। আমরা এখন 2 নাম্বার টার্মিনাল 5 নাম্বার গেটের সামনে আছি। ওই যে 5 নাম্বার গেট। তো চলেন ওনাদেরকে নামাই দিয়ে দেন, এখান থেকে বেরিয়ে চলে যাবো। আর যাই হোক, অনেকক্ষণ যাবত এয়ারপোর্টে বসে আসছিলাম, এই বাইরে আসলো, এখন বাইরের কাছে বিদায় নিয়ে যাবো। অনেক সবাই কিন্তু সেলিব্রিটি, সেলিব্রিটি, সব সেলিব্রিটি আজকে। এই সালাউদ্দিন ভাই আছে, এই যারও ভাই আছে, আর যারাই আছে আর কি, এক একজন কিন্তু এক এক জায়গা থেকে চলে আসছে। সবাই বিল্ডিং এর তলে আজকে, সবাই তো থাকে সাঙ্গে, আজকে আছে বিল্ডিং এর তলে। তো যাই হোক, ভাইদের কাছে বিদায় নিয়ে এখন আমি ওই এখান থেকে চলে যাবো। আমি যাবো বাইরে বসে বসে আড্ডা দিব, তাছাড়া আর কিছু করার নাই। মানে মশা মাছি মারবো আর কি, ওই যে ঘুষি মারছে, ওই যে মারছে, ওই যে ভিডিও করতেছে। তো যাই হোক, এয়ারপোর্ট থেকে বেরিয়ে চলে যাইতেছি। আর এখন 6টা 18 বাজে অলরেডি। 4টার সময় এয়ারপোর্টে ভিতরে ঢুকছিলাম 4টার 20 মিনিট আগে। তো এখন অলরেডি বেরিয়ে চলে যাইতেছি। ভিতরে ঢুকছিলাম যখন, তখন কিন্তু গাড়ি চাপ তেমন একটা আসছিল না। আর এয়ারপোর্টে ভিতরে মানে হঠাৎ করে গাড়ি চাপ পড়ে থাকে, গাড়ি পার্কিং করে রাখা জায়গা থাকে না। তো যাই হোক, অনেকটি গাড়ি ছিল সামান দিয়া, ওটি দেন ক্রস করে দেন কাটিয়া কুইটা বাড়িতে হয়েছে। আর এখন এয়ারপোর্ট থেকে বের হইতেছি। আর যেখান থেকে ঢুকছিলাম এইখান থেকে বের হইতেছি, পিছনে গেট দিয়ে ঢুকছি, পিছনে গেট দিয়ে বের হইতেছি। আর এই হচ্ছে 8 নাম্বার গেট, এয়ারপোর্টের 8 নাম্বার গেট। আর সামনে গাড়িটা কিন্তু ভাল লাগছে আমার কাছে। কমেন্টসে জানো দেখি কার মানে কার লাভার কে কে। এই যে সামনে যে গাড়িটা, যে জিনিসটা যাইতাছে, যে গাড়িটা, এই গাড়িটার নাম কি কে কে জানে? অবশ্যই আমি বলবো না, কেউ যদি জানেন ওই একটু জানাই দিন সামনে গাড়িটার নাম কি, কারণ পিছন থেকে নাম নাই গাড়িটা, খালি আর স্টিকার লোগো লাগানো আছে, কোন কোম্পানির লোগো ওই জিনিসটা লাগানো আছে শুধু, আর কোনো কিচ্ছু নাই। আর এখন এয়ারপোর্ট থেকে বের হইতেছি, রাস্তা অনেক জ্যাম পাবো ইনশাল্লাহ, যেটুকু বোঝা যায়। কারণ আজকে হচ্ছে মঙ্গলবার না? আজকে মঙ্গলবার, ঠিকই আছে, কারণ গতকালকে আমার কিস্তি দিতে হইছে, আজকে মঙ্গলবার মনে পড়ছে। ঠিক আছে, যাইতে থাকি। রাস্তায় অনেক বৃষ্টি, টিপ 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 বৃষ্টি পড়তেছে। যাই হোক, এয়ারপোর্ট থেকে বেরোইছি তখন তো কোনো জ্যাম ছিল না, আর এখন তো মাঝখান দিয়ে পুরো রাস্তা পুরো ব্লক হয়ে রয়েছে। ঢাকা থেকে বের হইতেছি একদম রিল্যাক্সে, ঠান্ডা মাথায় বের হইতেছি, রকেটের মতন বের হইতেছি। আর যারা ঢাকার দিকে ঢুকতেছে পুরা চেকায় মেকায় দিয়ে মানে জ্যামে আটকে আছে। আর রাস্তায় ডান পাশটা অনেক জ্যাম, আমি যখন ঢুকছিলাম তখন ফাঁকা ছিল, কিন্তু এই পাশটা জ্যাম ছিল। আবার এখন বের হইতেছি, এখন এই পাশটা ক্লিয়ার, দেন ঢাকাটা ঢোকারটা জ্যাম। কারণ সন্ধ্যা টাইমে যে কোনো ঢাকার দিকে গাড়ি একটু বেশি ঢুকে, যে কোনো জিনিস একটু বেশি ঢুকে, আর বেরোটা একটু ক্লিয়ার থাকে, কারণ সন্ধ্যার সময় অনেক গাড়ি ঢাকা থেকে বেরোয় চলে যায়। আবার সন্ধ্যা থেকে কিন্তু গাড়ি চাপ একটু বেশি থাকে, ঢাকার দিকে ঢুকে ট্রাক, বাস, প্রাইভেট, হাই সবকিছুই মানে এভরিথিং সবকিছুই ভিতরে ঢুকে। আর বিশেষ করে রাত 8টা 10টার পরে এভেলেবেল ট্রাক ঢুকে যায় আর ঢাকা শহরের ভিতরে, কারণ অনেক মাল নিয়ে আসে ট্রাক, পিক আপ, মানে এইসব জিনিস, মানে এক এক ধরনের মাল ফল টল মানে যাবতীয় যা লাগে আর কি, ওইসব নিয়ে আসে বা বিভিন্ন জায়গায় চলে যায় মানুষ বিভিন্ন জায়গা থেকে।
ঢাকা হচ্ছে বাংলাদেশের মিডল পয়েন্ট, এখান দিয়ে বাংলাদেশের বিভিন্ন জায়গার গাড়ি চলে এই রুটে। শুধু এই রুটে না, বিভিন্ন রুটের গাড়ি বিভিন্ন রুটে চলে, এক একদিন এক একভাবে গাড়ি চলে। বা এই যে আমার সামনে কইতে কইতে একটা ট্রাকের পিক আপ নিয়ে যাইতেছে, মাল নিয়ে যাইতেছে, কি জানি নিয়ে যাইতেছে। তো যাই হোক, যেটা নিয়ে যাক নিয়ে যাক, আমরা রিল্যাক্সে বের হইতেছি। রাস্তা বৃষ্টির দিনে গাড়ি কিন্তু একটু খুব কেয়ারফুল গাড়ি চালাইতে হইব, কারণ বৃষ্টির দিনে একটু দুর্ঘটনা হয়ে থাকে বেশি। আমার মতো যারা ড্রাইভার হয়ে আছেন, যারা ভিডিওগুলো দেখতেছেন বা যারা দেখতেছেন না, বৃষ্টির ভিতরে একটু খুব কেয়ারফুল গাড়ি চালাবেন, কারণ হঠাৎ করে দেখা যায় যে একটা প্রবলেম হয়ে গেলে কিন্তু আর উঠে আসবে না। তো অতএব আপনারা সবসময় সতর্ক থাকবেন, একটু মানে দেখে শুনে গাড়ি চালাবেন, যেন কারো ক্ষতি না হয় এবং নিজের যেন ক্ষতি না হয়। যাই হোক, গতকালকে ভিডিওটা ওইখানে শেষ করতে পারি নাই, আসার সময় ক্যামেরা চার্জ শেষ হয়ে গেছিল, যেখানে ভিডিও আর করতে পারি নাই। পাম্পে থেকে গ্যাস নিয়েছি মাত্র 1200 টাকা গ্যাস ঢুকছে, আর যাওয়ার সময় মাত্র হচ্ছে 600 টাকা ঢুকছাল। এই হচ্ছে 1200 আর 600। আর গ্যাস গাড়িতে একটু কম ছিল, যেখানে একটু গ্যাসটা একটু বেশি লাগছে। আর পার্টিও খুব সুন্দর ছিল, তাদের ব্যবহার আচার আচরণ সব ভালো ছিল। তারা উৎসাহ দিল, ভাই ভিডিও করেন সমস্যা না, আমাকে একটু উঠায় মোড়ায় দেন, দিলাম উড়ায় চাঙ্গে মাঙ্গে উড়ায়। তো যাই হোক যাই রে হইছে হইছে, অনেক মজা মাস্তি করছে। আমার সময় খাবার খাইছি, দেন ভিডিও করি নাই, ক্যামেরা চার্জ শেষ হয়ে গেছে বললামই। তো আসার পর নামাই নামাই দিয়ে বাসায় গেছি, যাই খাবার খাই দেন ঘুমাই পড়ছি। সকালবেলা উঠে আবার নতুন একটা ট্রিপে চলে যাবো, প্রস্তুতি নিয়ে নিছি। তো যাই হোক, গতকালকে ভাড়া ছিল তো ৫,৫০০ টাকা ভাড়া ছিল, এয়ারপোর্ট গেছিলাম। আর 100 টাকা পার্কিং ওইটা প্যাসেঞ্জার দিয়ে দিছিল। আমাদের এলাকা থেকে এয়ারপোর্ট আপ ডাউন হচ্ছে মাত্র 300 কিলোমিটার, 20 কিলো কম হবে। তো এই আর কি। আর সেখান থেকে ৫,৫০০ টাকার মধ্যে ১৮০০ টাকা সব মিলে খরচ হয়েছে। আর ড্রাইভার খোরাকি নিয়েছে হচ্ছে ১২০০ টাকা, আর যা থাকে মালিক ইনকাম। আর যদি নিজে গাড়ি নিজে চালায় সেক্ষেত্রে ৫,৫০০-এর মধ্যে ১৮০০। এই আসতে আয় হায় গোষ্ঠী মারছে, এখানে লাগাই দিছাল মিয়া, দেন কানার মতো করে যাইতাছে, কানার করে কানা প্রমাণ দিয়া দিলাম। মানে ভয় পাই গেছে কি, একবার দুরুম করে লাগাই দেন হয়েছে, মানে ফজুত করে উঠানো হয়েছে, কইলার মধ্যে বাড়িতে উঠছে। যাই যেটাই হোক, ভাড়া ছিল ৫,৫০০ টাকা, আর হইতেছে ২৫০ টাকা গ্যাস গেছিল। যদি নিজে গাড়ি নিজে চালায় সেক্ষেত্রে ২৮০০ টাকা গ্যাস যাওয়ার পর যা থাকে সব মালিকের থাকবে। আর সেখান থেকে যদি ড্রাইভার খোরাকি দেয় সেই ক্ষেত্রে হচ্ছে ১২০০ টাকা খোরাকি আসবে। তো যাই হোক, আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।